এটাই মুন্সিগঞ্জ জেলার দিঘীরপাড় বাজার। এক সময় ছিল প্রাণের বাজার, এখন পদ্মার ভাঙনে ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে। যে নদী একদিন জীবনের স্বপ্ন বয়ে আনত, সেই নদী আজ কেড়ে নিচ্ছে মানুষের হাসি, মানুষের আশ্রয়। দিঘিরপাড়ের এই বাজার শুধু মুন্সিগঞ্জ নয়, চাঁদপুর, শরীয়তপুর আর মাদারীপুরের হাজারো মানুষের প্রতিনিয়ত এখানে বাজার করতে আসতো। কিন্তু আজ দেখুন, দোকান ভেঙে পড়েছে নদীর গহ্বরে, ঘরবাড়ি হুমকির মুখে। মানুষের যাতায়াত চলছে এখনও নৌকা দিয়ে। এই নদীর বুক চিরেই মানুষ চলাচল করে। নদীর উপর দিয়েই বৈদ্যুতিক খুঁটি, চরাঞ্চলের মানুষের বিদ্যুতের লাইন গেছে। সেখানে মানুষের জীবনের আলো বাঁচিয়ে রাখে। কিন্তু একই সাথে নদীর ভাঙন প্রতিদিন কেড়ে নিচ্ছে জমি, কেড়ে নিচ্ছে জীবিকা। এই দৃশ্য শুধু একটি বাজার হারানো নয়, প্রজন্মের পর প্রজন্মের স্মৃতি হারিয়ে যাওয়ার গল্প। নদী ভাঙন থেমে থাকে না, প্রতিনিয়ত বদলে দেয় মানুষের জীবন। আপনি যদি চান সবাই জানুক এই বাস্তবতা, তাহলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। আপনার একটা শেয়ারে হতে পারে নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত মানুষের কণ্ঠস্বর। এই মানুষগুলো প্রতিনিয়ত হাহাকার করছে তাদের স্থানীয় বাজারটা টিকিয়ে রাখার জন্যে। এই বাজারের একটি বিশাল ঐতিহ্য রয়েছে। এই বাজারের সাথে জড়িত প্রত্যেকটা মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা রয়েছে। হাজারো মানুষ কর্মসংস্থান হারাবে, হাজারো মানুষ ব্যবসা বাণিজ্য হারাবে। পদ্মার বুক পাড়ি দিয়ে মানুষ প্রত্যেক দিন ঝুঁকি নিয়ে তারা এই বাজারে বাজার করতে আসতো। এখন পদ্মার করাল গ্রাসে, সর্বনাশা পদ্মার ভাঙনের আজকে এই বাজারটি বিলুপ্তি প্রায়, আজকে এই বাজারটি হুমকির মুখে রয়েছে। এই বাজারে কেউ আসতো ব্যবসার টানে, কেউ আসতো নিত্য প্রয়োজনীয় পণ্য কিনতে। নৌকা ছিল মানুষের যাতায়াতের একমাত্র ভরসা। নদীর বুক চিরে প্রতিদিন চলত অসংখ্য নৌকা। হাসি খুশি মানুষের কোলাহলে মুখর হয়ে উঠত এই হাট বাজারের প্রতিটি অলিগলি। কিন্তু আজকের দৃশ্য ভিন্ন। বিশাল পদ্মা তার ভয়ঙ্কর রূপে ভেঙে খেয়ে নিচ্ছে এই বাজারটি। একে একে দোকানপাট ভেঙে পড়ছে নদীর গহ্বরে। মাটি আর স্মৃতি গিলে নিচ্ছে স্রোতের তোড়। যেই জায়গায় এক সময় ছিল মানুষের হাসি কান্না, ব্যবসায়ের লেনদেন, এখন সেখানে শুধু নদীর গর্জন। দিঘির পাড়ের মানুষ অসহায়, চোখের সামনে স্বপ্ন হারিয়ে যাচ্ছে, অথচ কিছুই করার নেই। কারো দোকান গেছে, কারো ভিটেমাটি, কারো জীবনের সব সঞ্চয় মুহূর্তেই নদীতে বিলীন হয়ে গেছে। তবুও জীবন থেমে নেই। মানুষ এখনও নৌকায় যাতায়াত করছে, এখনও বৈদ্যুতিক খুঁটি দাঁড়িয়ে আছে নদীর পার ঘেঁষে, যেন জীবন বাঁচিয়ে রাখার শেষ চেষ্টা। এই বাজার শুধু একটি বাণিজ্যিক কেন্দ্র নয়, এটাই ছিল এলাকার হৃদস্পন্দন। একসাথে তিনটি জেলার মানুষের এক সুতোয় বেঁধেছিল এই পদ্মার তীরের একটি ঐতিহাসিক বাজার।
কিন্তু আজ ভাঙনের করাল গ্রাসে প্রতিদিন কমে যাচ্ছে সেই অস্তিত্ব। ভাবুন তো, সেসব মানুষ আজ হারাচ্ছে ঘরবাড়ি, জমি আর দোকান। আগামী প্রজন্মের কাছে তাদের এই স্মৃতি কোথায় থাকবে? হয়তো ছবির মতো কিছু ভিডিওতেই। নদী ভাঙ্গন শুধু মাটিকেই নেয় না, কেড়ে নেয় মানুষের স্বপ্ন, স্মৃতি আর নিরাপত্তা। অথচ এই ভয়ঙ্কর বাস্তবতা প্রতিদিন ঘটে যাচ্ছে দিঘিরপাড় বাজারে। বন্ধুরা, এই ভিডিওটি দেখছেন আপনারা, আপনাদের দায়িত্ব আছে সত্যিটা অন্যদেরকে জানানো। একটি শেয়ার হতে পারে এই মানুষের কণ্ঠস্বর। একটি শেয়ার পৌঁছে দিতে পারে নদী ভাঙ্গনে ক্ষতিগ্রস্ত মানুষের হাজারো গল্প।